Good morning everyone, welcome back to my channel, to a brand new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। অ্যাকচুয়ালি আমার শরীরটা আজকে একটু খারাপ, দুর্বল লাগছে শরীরটা প্রচণ্ড।
খাবে না গরম জল?
ছুটি আজকে আমার, মানে আমি ছুটি নিয়েছি। আর এই জাস্ট উঠলাম ঘুম থেকে, মানে আমার উইকলি অফ নিয়েছি আর কি আজকে। ঘুম থেকে উঠেছি সাড়ে নটা মতন বাজে। ঘুম অনেকক্ষণ আগেই ভেঙেছিল, শুয়েছিলাম, ভালো লাগছিল না শরীরটা। এই উঠেছি, এখন চা নিয়ে বসেছি, চা খাবো, তারপর আস্তে আস্তে সব কাজকর্ম করবো। হ্যাঁ বাবা দিচ্ছি। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ব্লগটা দাঁড়াও দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে একটা অস্থির ব্যাপার স্যাপার হচ্ছে। কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা? এটা একটা অস্থির ব্যাপার স্যাপার, এটা একটা অস্থির মহিলা, এটা আমাদের বাড়ির একটা অস্থির মহিলা, একটা অস্থির অস্থির ব্যাপার স্যাপার, একটা পাগল পাগল ব্যাপার স্যাপার, মাথা খারাপ মাথা খারাপ টাইপের ব্যাপার স্যাপার। এই মহিলাটার মাথা খারাপ আছে, খারাপ আছে। এই যে আমার গরম জল, সকালে আমি এখন খাই রোজ ঘুম থেকে উঠে খালি পেটে। প্রচণ্ড গ্যাসের প্রবলেম হচ্ছিলো, সেটা থেকে মুক্তি পেয়েছি। আর এই আজকে আমার স্পেশাল দুধ চা, ছুটি স্পেশাল দুধ চা। এই যে ঠাকুমা বারান্দা থেকে ফুল তুললো আমাদের গাছে, দেখি ফুলগুলো কত ফুল হয়েছে, এসব আমাদের গাছের ফুল। এখন একটু বেরোচ্ছি, যাচ্ছি একটু ব্রেকফাস্ট করতে। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে আমি কি ব্রেকফাস্ট করব স্পেশাল। এই যে আমাদের ফ্ল্যাটের নিচের মন্দিরের মা, মায়ের মূর্তিটা, খুব সুন্দর মূর্তিটা। এই যে এসেছি আমরা সকালে ব্রেকফাস্ট করতে, এটা তোমার সিথির কাছে, সিথির মোড়ের আগে অনেক, সিথির ভেতরে এটা।
হ্যাঁ, পেন কিলার দিয়েছে।
অধ্যক্ষ তো উঠছেন কেন? অধ্যক্ষ একা নয়।
আরে আমি যা বলছি না।
হ্যাঁ এনেছি, এই জাস্ট ফিরলাম, এখন বসাবো রান্না। এইমাত্র যা স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম, মাংস মোটামুটি হয়ে গেছে, আবার প্রেশার কুকারে দিয়েছি আলুগুলো দিয়ে সেদ্ধ হতে। তারপরে এখন আমি একটু রেস্ট নেবো, টিভি দেখবো আছে সারাদিন। তারপরে বিকেলবেলা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ওখানেও যাবো খেয়ে দিয়ে রেস্ট নিয়ে। আমরা বসে বসে এখন টিভি দেখছি, এই যে আমি আর আমার মাম্মাটা, মাম্মা বুইটা, মাম্মা, ও মাম্মা, ও মা, কি হয়েছে গো তোমার?
छोटे छोटे मंसूबे कितना काम हो रहे हैं। अल्लाह ताला मुझे कोई बड़ा
আমরা কি দেখছি? সিনেমা দেখছি মাম্মা। তুমি খাটে উঠছে কেন গো মাম্মা?
तुम इंडिया का एक चक्कर लगा लो जावेद।
আমরা বেবি দেখছি, বেবি।
जी।
আমরা আমরা অক্ষয় কুমারের বেবি দেখছি গো।
बिलाल खान को निकालने का
আরে বাবা গো, কি হয়েছে মামা? ও মা, ও মা, ও মা, ও মা, আচ্ছা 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 আচ্ছা, ওরে বাবা রে। দেখো না কত আদর চাই ওর, আদর খেয়ে খেয়ে তো বাদর তৈরি হয়েছে, সব কটা বাদর হয়েছে, একটা কথা শুনছে না কেউ।
যাও নিচে যাও, যাও হয়ে গেছে, অনেক আদর হয়ে গেছে, যাও নিচে যাও। দেখো বেবি দেখো, ওকে দেখাও লোকজনকে, টিভি দেখে, সিনেমা দেখে, সিনেমা দেখে আমাদের। এরা লজ্জা পেয়ে গেছে, এমন হচ্ছে পালাবে। এই যে আজকে আমাদের স্পেশাল পাতলা মাটনের ঝোল আর ভাত, আর আছে টমেটোর চাটনি। রেডি হয়ে বেরোলাম, যাচ্ছি এখন ডক্টরের কাছে। এখন মোটামুটি ওই সাড়ে চারটে মতন বাজে। ডাক্তারখানা থেকে এসে অ্যানি আসছিল আজকে, আইব্রোটা করালাম একটুখানি, আর মুখটা একটু ক্লিন আপ করালাম। মুখটা খুব ডার্ট হয়ে গেছিলো, খুব কিরম লাগছিল একটা, আর শরীরটা অতটা ভালো নেই। ডাক্তার দেখিয়ে এসেছি, কিছু টেস্ট করতে দিয়েছে, ওগুলো রিপোর্ট করিয়ে আবার হোয়াটসঅ্যাপ করতে হবে ডক্টরকে। আর এখন মোটামুটি নটা পনেরো বাজে, আর এখন জামা কাপড় কাচছেও। আমি আজকে আর কিছু করিনি, আমি এখন একটু রেস্ট নেবো, একটু টিভি দেখবো, তারপর রাত্রিবেলা খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। এটা কী ধরনের কানচুলানকানো স্টাইল। ওদিকে আমাদের বিরিয়ানি রান্না হচ্ছে, আমাদের শেফ সঞ্জীব কাপুর বিরিয়ানি রান্না করছে আজকে। মাম্মা বিরিয়ানি খাবে? মাম্মা পাপা বিরিয়ানি রান্না করছে আমাদের জন্য, স্পেশাল বিরিয়ানি। চলো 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 আমরা বিরিয়ানি খাই, চলো গো, চলো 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 চলো। আমাদের এখানে কাছাকাছি হচ্ছে, দেখো কি অবস্থা আমাদের এই জায়গাটা। এত জামা কাপড় আমার এখনও কাঁচা বাকি, আর এখানে কিছুটা কাঁচা হয়ে গেছে, সেগুলো এখন শোকানো হচ্ছে। চলো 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 আমরা বিরিয়ানি বানাবো, চলো গো, চলো চলো দেখি কত দূর হলো। আসো আসো আসো, আমাদের বিরিয়ানিটা কত দূর হলো আমরা একটু দেখি। আমাদের আজকে হচ্ছে আন্ডে বিরিয়ানি, দেখি আন্ডার আলু হয়ে গেছে, এবার নামিয়ে দেবো এটা। এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল এগ বিরিয়ানি।